নমস্কার, সকলেই ভালো আছেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন কেমন যাবে দু হাজার চব্বিশ আগস্ট মাস, সম্পূর্ণ ভিডিওটা দেখতেই হবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন।
বৃশ্চিক রাশি ছাব্বিশ তারিখ পর্যন্ত আগস্ট মাস দু হাজার চব্বিশ বৃশ্চিক লগ্নর ব্যবসা বাণিজ্য, পার্টনারশিপ বিজনেস, যৌথ ব্যবসা ভালো যাবে। মানসিক মনের জোর ভালো থাকবে। বিবাহিত জীবন, ম্যারেজ লাইফ ভালো হবে। কিছু মত পরিবর্তন হতে পারে, ভাগ্য সহায় হবে। ভ্রমণ, ট্যুর, ট্রাভেল ভালো যোগ আছে। দেশ বিদেশে ব্যবসার যোগাযোগ আছে। এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস ভালো হচ্ছে। বৃশ্চিক রাশির বৃশ্চিক লগ্নর সাফল্য ভালো হবে। কর্মস্থান উন্নতি হবে, সাফল্য ভালো হবে। মাসের শেষের দিকে হঠাৎ কোনো ঝামেলা আসতে পারে, হঠাৎ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নর মাসের শেষের দিকে কিছু ব্যয় খরচা এবং শখ শৌখিনের ওপর ব্যয় খরচা, যাদের ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, মিডিয়া, শখ শৌখিন বিজনেস, লাক্সারি বিজনেস, শখ শৌখিনতা বাড়ছে, মিডিয়া রিলেশন বিজনেস বাড়ছে, টেকনিক্যাল সাপোর্ট যারা ক্যাটাগরি কাজ করছে তাদের ভালো হচ্ছে, ইলেকট্রনিক্স বিজনেস ভালো হচ্ছে, শিল্পকলাদের ভালো হচ্ছে যারা শিল্পের সঙ্গে যুক্ত আছে। বৃশ্চিক রাশির বৃশ্চিক লগ্নর কর্মস্থানে কিছু বদনাম ঝামেলা আছে, এটা ষোলো তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত নজর রাখা উচিত। পাঁচ তারিখ থেকে ঝামেলা, অশান্তি, যানবাহন থেকে সাবধানে থাকতে হবে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন এবং ম্যারেড লাইফ বিবাহিত জীবনে।
বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র কেমন যাবে নক্ষত্র ফল, প্রতিদিনের প্রাপ্তি কেমন আছে, অর্থ লাভ কেমন আছে, ভ্রমণ ট্যুর কেমন হবে, কেমন যাবে দিনগুলো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন।
রাশি বৃশ্চিক লগ্নর কুড়ি তারিখ বিশাখা নক্ষত্র, একুশ তারিখ অনুরাধা নক্ষত্র, বাইশ তারিখ জ্যেষ্ঠা নক্ষত্র অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, ভ্রমণ, ট্যুর, ট্রাভেল উনতিরিশ, তিরিশ, একত্রিশ তারিখ। তবে সাবধানে করা উচিত বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন ভ্রমণে যাতায়াত। সাতাশ, আঠাশ, উনতিরিশ নক্ষত্রগত ফল এই তিন দিন ভালো যাচ্ছে না, ঝামেলা, অশান্তি, কলহ, বিবাদ। রাশি বৃশ্চিক লগ্ন নয়, দশ, এগারো তারিখ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, আয় বৃদ্ধি হচ্ছে নয়, দশ, এগারো। নয় তারিখ বিশাখা নক্ষত্র, দশ তারিখ অনুরাধা নক্ষত্র, এগারো তারিখ জ্যেষ্ঠা নক্ষত্র, অর্থপ্রাপ্তি, অর্থ লাভ। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নর আট, নয়, দশ তারিখ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ।
বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন ছাব্বিশে আগস্ট সাতাশে আগস্ট দিন দুটি ভালো যাচ্ছে না, সতর্ক এবং সাবধান অবলম্বন করা উচিত।
বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র কেমন যাচ্ছে, প্রত্যেকটা দিনের হিসেব, রাশিফলের হিসেব জানতে পারছি।
এক তারিখ, দু তারিখ, তিন তারিখ মানসিক অশান্তি, চঞ্চলতা, অস্থিরতা, আয় রোজগারের ঝামেলা। চার তারিখ, পাঁচ তারিখ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, সম্মান লাভ। ছ তারিখ, সাত তারিখ হঠাৎ প্রাপ্তি, উন্নতি, কর্মকাজ পেশায় উন্নতি হচ্ছে। আট, নয়, দশ উটকো কোনো ঝামেলা, রহস্যময় কোনো ঘটনা, কোনো ঝামেলায় জড়িয়ে যাওয়া। আট, নয়, দশ কারোর ভাগ্যে অর্থপ্রাপ্তি, অর্থ লাভ। এগারো, বারোই আগস্ট ব্যয় খরচা বৃদ্ধি, ঝামেলা, অশান্তি, ঘুমের সমস্যা, হঠাৎ ভ্রমণ, ভ্রমণ ট্যুরে ঝামেলা থাকছে। তেরো, চোদ্দো, পনেরো মনের মধ্যে ভয় ভয় ভাব, শত্রুতা, চঞ্চলতা, অস্থিরতা তৈরি হচ্ছে। ভাইরাস ঘটিত রোগ ব্যাধি, চঞ্চলতা, হঠাৎ অর্থপ্রাপ্তি, অর্থলাভ তেরো, চোদ্দো, পনেরো তারিখ। ষোলো তারিখ, সতেরো তারিখ প্রাপ্তি, অর্থ লাভ, উন্নতি। আঠেরো, উনিশ তারিখ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নর পরিবেশগত সমস্যা, শত্রুতা, পাড়াপড়শি লোকের দ্বারা ঝামেলা, অশান্তি, হঠাৎ ভ্রমণ, কর্মকাজ পেশায় উন্নতি, সাফল্য লাভ। কুড়ি তারিখ, একুশ তারিখ মানসিক চঞ্চলতা, অস্থিরতা, গৃহবাড়িতে কিছু সমস্যা, মায়ের শারীরিক সমস্যা, তার রোগ ব্যাধি, গৃহ পরিবেশে সমস্যা, কর্মকাজ পেশায় অবনতি, মানসিক হতাশ। কুড়ি তারিখ, একুশ তারিখ। বাইশ তারিখ, তেইশ তারিখ মনের মধ্যে অস্থিরতা, কোনো ডিসিশনে দ্বিমত সিদ্ধান্ত নিতে পারেন, সেটা ভুল হতে পারে। কর্মস্থানের সমস্যা, সন্তানের সমস্যা, উচ্চশিক্ষায় ঝামেলা, অশান্তি, মত পরিবর্তন, সন্তান নিয়ে কিছু সমস্যা থাকছে। বিশ তারিখ, পঁচিশ তারিখ শত্রুতা, অস্থিরতা, অধৈর্যশীল হয়ে যাওয়া, ব্যয় খরচা, হঠাৎ ভ্রমণ কোনো জায়গায়, ধর্মীয় কাজে অংশগ্রহণ কারো ভাগ্যে হচ্ছে, অর্থলাভ, উন্নতি, প্রাপ্তিযোগ হচ্ছে। ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখ বৃশ্চিক রাশির বৃশ্চিক লগ্ন হঠাৎ কর্মলাভ, উন্নতি, অর্থপ্রাপ্তি, অর্থলাভ থাকছে। ছাব্বিশ, সাতাশ তারিখ। আঠাশ, উনত্রিশ, তিরিশ সমস্যা দেখা দিচ্ছে, যানবাহনে ঝামেলা, রক্তপাত, দুর্ঘটনা থেকে পারিবারিক সমস্যা, বিবাহিত জীবনে ঝামেলা। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নর একত্রিশ তারিখ দিনটি মধ্যম যাচ্ছে, আয় উন্নতি। বৃশ্চিক রাশির ষোলো আগস্ট থেকে ছাব্বিশে আগস্ট সাবধানে থাকা উচিত। বিবাহিত জীবন ছাব্বিশ তারিখ পর্যন্ত ভালো যাচ্ছে, কর্মকাজ পেশায় উন্নতি হচ্ছে।
আমার সঙ্গে যোগাযোগ করুন, যে কোনো রকম সমস্যা সমাধানের জন্য আমার হোয়াটসঅ্যাপ নম্বরে কল করুন। আমার হাত দেখা কেমন এবং কুষ্টি বিচারে মানুষ জানে, যারা করেছে তারা বিশ্বাস করে। তো অ্যাস্ট্রোলজার মানুষের দ্বারা প্রমাণিত, এটা আপনিও বলবেন যখন আমার কাছে বিচার করবে। বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন নিশ্চয়ই ভালো যাবে, ভালো থাকুন।